এই পর্যন্ত খুব ভালোই লাগলো। কি মুর্শিদের দরবার, ভক্তের কাবাঘর, জান্নাতের হাওয়া তথায় বয়ে যায়। তাহলে মুর্শিদের দরবারে গেলেই কাবাঘর হইব, জান্নাতের হাওয়া তথায় বইয়া যাইব, ওই হাওয়া শরীরে লাগলে শরীর সুশীতল হইব। এ পর্যন্ত মোটামুটি কায়দা। কিন্তু পরেই যে কথাটুকু, ওই কথাটুকুই বিকায়দা। বিকায়দা কোনটুক? বিশ্বাস ভক্তি থাকিলেই পায় মুক্তি, কে জানে কার ভাগ্যে
হয়।
তো মুর্শিদের প্রতি যার পূর্ণ বিশ্বাস আছে, ভক্তি আছে, প্রেম আছে, মুর্শিদের দরবারে এসে তার ঘুম আসার কথা না। এটা যিনি আমার মনে কয় তার ঘুম আসার কথা না। এখানে দেওয়ান আব্দুর রশিদ চিশতি রহমতুল্লাহ একটা গান আইছে, আমি গানটা গামো নাকি? হ্যাঁ,
গাইয়ে ফেল, গানছে গাইয়ে ফেল।
আগে এই গানটাই গাইয়ে নেই। আজকে যেখানে গান গেছে সারা রাত্রি বইরাই শুধু দেওয়ান আব্দুর রশিদ চিশতির কালাম। আমার সামনে এসে খালি কইতেছে, এ আমারে গা, এ আমারে গা, আমারে গা, কিন্তু কয়টা গামো রে বাবা। হ্যাঁ, এই জায়গায় যে কত কথা আসছে, এই জায়গায় গানটাকে গাইয়ে নেই। ঘুমাইলে পড়বি পরে হারাবি মূল 16 আনা,
ঘুমাইলে পড়বে ভুল হারাবি মন ষোলো আনা।
ঘুমাইলে পড়বি ভুলে হারাবি মূল 16 আনা। থেকো মন সচেতন কেন নয়নে ঘুম যায় না, থেকো মন।
ঘুমাইলে পড়বে ভুল হারাবি মন ষোলো আনা। ঘুমাইলে পড়বে ভুল হারাবি মন ষোলো আনা। দেখো মন সচেতন কেন নয়নে ঘুম যায় না। দেখো মন সচেতন কেন নয়নে ঘুম যায় না। দেখো মন।
চৈতন্য মানুষ যারা বেহুশে ঘুমায় না তারা, ও বাজান, সদাই দেয় রূপের পাহারা সাধু যারা,
সদাই দেয় রূপের পাহারা সাধু যারা, সদাই দেয় রূপের পাহারা সাধু যারা,
চৈতন্য মানুষ যারা, বেহুশে ঘুমায় না তারা। ও রে, সদাই দেয় রূপের পাহারা সাধু যারা।
সদাই দেয় রূপের পাহারা সাধু যারা, সদাই দেয় রূপের পাহারা সাধু যারা।
আরে দিব্য করে বসত করে ভগ্ন ঘরের ধার ধারে না,
দিব্য ঘরে ঘরে ধারে না,
দিব্য ঘরে বসত করে ভগ্ন ঘরের ধার ধারে না। থেকো মন সচেতন কেন নয়নে ঘুম যায় না, থেকো মন।
ঘুমাইলে পড়বে ভুল হারাবি মূল সরোয়ানা, ঘুমাইলে পড়বে ভুল হারাবি মূল সরোয়ানা। তাই গো সচেতন কেন নয়নে ঘুম যায় না, হে গো মন সচেতন কেন নয়নে ঘুম যায় না, হে গো।
চৈতন্য মানুষ যারা বেহুশে ঘুমায় না তারা সদায় দেয় রূপের পাহারা সাধু যারা। পাহারাটা দেয় কিসের? কিসের পাহারা দেয়? রূপের পাহারা। ওই রূপটা কোন রূপ? এই রূপ ওই রূপ, ওই সে এই। হ্যাঁ, আমি ছাড়ো তুমি ধরো, তুমি হয়ে হও পারো। আমি সারিয়া যখন ধরবে তুমি, তবে তো বুঝিব তেরা সাবাস মর্দা। আমাদের ওয়াইসিয়া খানওয়াদার শাহ রহিমউদ্দিন আল ওয়াইসির মসনবীর একটা কৌল, রূপের পাহারা যেই মানুষটা দেয় ওই মানুষটার কি ঘুম আসে? ঘুম আসে না। আমার দাদু এইখানে অনেক মূল্যবান কথা বলছে, অনেক মূল্যবান কথা। বর্জকে কোবরার পাহারা যারা দেয় বাবা, তাদের ঘুম আসার কথা না।
কিন্তু এখানে ওই যে একটা কথা বলছে, আমাদের আটরশি দরবার শরীফের বাবা হাসমত স্যার, দু একটা কথা কইলে কি আপনাকে খারাপ লাগে? লক্ষ লক্ষ মানুষ যাইতো আর আসতো না, এখনো যায় আর
আসে।
আসে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের মানিকগঞ্জ হরিরামপুর কলাপাড়ার লিটন পাগল, বাড়ির সাথে দেখা হইলে হইতে পারে, দেখতে পারেন, মনে হয় স্মরণ নাই। লিটন পাগল পাগলের মতোই থাকে, কিন্তু জমিদার থাকে একটা পাগলের বেশে। আটরশি দরবার শরীফে যাই, হ্যাঁ হুজুর কাবলার সাথে দেখা করা লাগে লাইন দইরে। কারো ভাগ্যে হয়, কারো ভাগ্যে হয় না। পাগল যায় কইতেছে, আমি এত দূর থেকে আসে কই আইছি, আপনার হলো ভক্ত, আমি হইলাম আশেক, আপনারা 3-4 দিন দাঁড়ায় থেকে দেখা করেন, আমার সমস্যা নাই, আমার যাইতে দেন, আমি একটু বাজানের সাথে কথা বলি। ওরে 3-4 জন এটাই।